আমরা আছি হিমছড়ি ঝর্ণা, কক্সবাজারে। বাংলাদেশের সবচেয়ে শীতল পানির ঝর্ণা হচ্ছে হিমছড়িতে। হিমছড়ির পুরো আমরা এখন হিমছড়ি পাহাড়ের উপরে আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে হিমছড়ির যে সমুদ্র সৈকত, কক্সবাজারের হিমছড়ির অংশ, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে রাফি তাকায় আছে সমুদ্রের দিকে। রাফি, এদিকে তাকাও।
আবার দোলা দেয়। এই যাবে কিন্তু ওই পাশে।
হিমছড়ি পাহাড়ের উপরের অংশ। সাগরের গর্জন আমরা শুনতে পাচ্ছি, সাগরের গর্জন হিমছড়ি পাহাড়ের উপর থেকে। আমরা এখন ইনানি সমুদ্র সৈকতে আছি। এই যে রায়ান কাজে নিযুক্ত হয়ে গেছে। অনেক বড় বড় ঢেউ আসছে। কিছুক্ষণ আগেই সূর্য ডুবে গেছে, এখন ইনানিতে সন্ধ্যা নেমে আসছে।
ভাই খাবেন না?
যাও দাঁড়াও।
আচ্ছা হয়েছে যত। তাহলে পাইলে মাছের রেট কত?
এটা 700 টাকা। 700 টাকা কেজি।
700।
আমরা আছি কক্সবাজারের ফিশারি ঘাটের হই হই রই রই কাণ্ড, সূর্য উঠতেছে, জেলেরা মাছ নিয়ে আসছে ইতিমধ্যে, এখানে আড়তদাররা মাছ কিনে নিচ্ছে। সামুদ্রিক বোয়াল মাছ দেখতে পাচ্ছি, পার্শে মাছ দেখতে পাচ্ছি, সামুদ্রিক বায়াম, স্যালমন, আরো অনেক রকমের মাছ দেখা যাচ্ছে এখানে। সাগরের রিটা মাছ, সাগরের ইলিশ, সাগরের পাঙ্গাস। এই পাঙ্গাসটা কি সাগরের? পাঙ্গাস কি ওটা সাগরের? সাগর পাঙ্গাস। আচ্ছা,
ইলিশ
কোরাল। রূপচাঁদা কত? রূপচাঁদা, রূপচাঁদা কত পড়বে? 1100 রেট। আচ্ছা, 1100 রেট হলে আর কেন করবে। কালা রূপচাঁদা, কালা কালা 700। আচ্ছা, ফিশারি ঘাটে সবচেয়ে বেশি মাছ যেটা আমরা দেখতে পেলাম শুধু ইলিশ আর ইলিশ। ইলিশ মাছই আমরা বেশি দেখতে পাচ্ছি। একদম ফ্রেশ সাগরের ইলিশ মাছ ফিশারি ঘাটে নিয়ে আসা হয়েছে।
নিয়ে তো সবাই ডিপে মিপে রাখে দেয়, ওইগুলো বেচে। আর এখান তো নিয়ে গেলে ফ্রেশ।
ফ্রেশ নিয়ে গেলেও ডিপে করেই তো আবার খাইতে হবে।
ডিপে নিয়ে তো এক মাসে খায় ফেলা দিলে।
হুম হুম। বাঁকখালী নদী হয়ে, বাঁকখালী নদীর তীরে ফিশারি ঘাট। আমরা অনেক সাম্পান নৌকাতে করে জেলেরা এখানে মাছ নিয়ে আসতেছে। শুধু ইলিশ আর ইলিশই আমরা দেখতে পাচ্ছি। সবচাইতে বেশি মাছ যা ধরা পড়ছে আজকে সব ইলিশ মাছ। ইলিশ মাছের সাইজটা খুব বেশি না, এখানে 6 ইঞ্চি সাইজ। কক্সবাজার ফিশারি ঘাট, সাম্পান নৌকাতে করে সমুদ্র থেকে মৎস্য আহরণ করে মৎস্য অবতরণ কেন্দ্রে ফিশারি ঘাটে নিয়ে আসা হয়েছে। সারি সারি সাম্পান নৌকা।